আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাক সম্পর্কে। বর্তমানে ইরাকের এখন সর্বশেষ পরিস্থিতি কী আছে আমরা সেটা নিয়ে কথা বলবো। আমরা বেশ কিছু ভিডিও দেখছি অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু ভাইরাল, যেটা হচ্ছে বাংলাদেশি কর্মীদের ধরপাকড় করছে আপনার ইরাকি পুলিশ। বর্তমান সময়ে কিন্তু ইরাকের বেশ কিছু মন্ত্রণালয় থেকে মানে সরাসরি তারা মানে যুক্ত হয়ে যৌথভাবে তারা বাংলাদেশি যে কর্মীগুলা, পাকিস্তানি কর্মীগুলা, তারপরে সুরিয়া, লেবাননি বিভিন্ন দেশের যে কর্মীগুলো আছে অবৈধ প্রবাসী, তাদের কিন্তু এখন ধরপাকড় করছে, মানে ফুল দমে ধরপাকড় করছে। আপনারা যারা ইরাকে ঢুকতে ইচ্ছুক আছেন, আপনাদেরকে আমি বারবার কিন্তু সাবধান করি ভাই, বর্তমান সময়ে যারা ইরাকে ঢুকতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই দেশটি সম্পর্কে জেনে বুঝে যান, তা না হলে কিন্তু সেখানে গিয়ে সমস্যাতে পড়তে পারেন। কারণ বর্তমান সময়ে এখনও যে সমস্যা বিরাজ করছে সেটা হচ্ছে এই ধরপাকড় অবৈধদের। তো আপনারা যারা নতুন করে যাচ্ছেন, আপনাদের কাগজপত্র হবে কিনা, কাগজপত্র করে দিবে কিনা আপনার এজেন্সি, আপনার মালিক, তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে বাংলাদেশ থেকে, তা না হলে সেখানে গিয়ে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। দেখেন একটা ইরাকি, দেখেন একটা প্রবাসী ইরাকে মূলত একটা কাগজ করতে গেলে কমপক্ষে দেখা যায় যে প্রায় 3 থেকে 4 হাজার ডলার খরচ হয়ে থাকে। তো এই খরচটা কখনোই কিন্তু মালিক বহন করে না, ঠিক আছে? এই খরচটা কিন্তু নিজে করে তারপরে কিন্তু কাগজপত্র করতে হয়। এরই পাশাপাশি দেখা যায় যে প্রতি বছরে রিনিউ খরচ আছে প্রায় 1500 থেকে 2000 ডলার পর্যন্ত লাগতে পারে আপনার এই আকামার রিনিউ খরচটা, যেটা করতে গেলে প্রায় 3 থেকে 4 মাসের স্যালারি আপনাকে দেওয়া লাগবে। তো কাগজপত্র করেও শান্তি নেই, ঠিক আছে? যারা ইরাকে আছে, যারা ইরাক সম্পর্কে জানে বুঝে, তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারছে আমার কথাগুলো, ঠিক আছে? তো যারা ইরাকে যাচ্ছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, নতুন অবস্থাতে কখনোই আপনারা কাজের জায়গা থেকে বাইরে কোনো জায়গাতে যাবেন না, কারণ এই ইরাক দেশটিতে কিন্তু প্রচুর পরিমাণে ধরপাকড় হয়। সঠিক কাগজপত্র, ডকুমেন্টস অথেন্টিক না থাকলে তাহলে কিন্তু আপনি সমস্যাতে পড়তে পারেন যদি পুলিশের হাতে ধরা খান। আর ইরাকে এমনও মালিক আছে আপনার টাকা দেওয়ার ভয়ে অনেক সময় দেখা যায় তারা কিন্তু ওই আকামা অফিস বা আপনার হচ্ছে পুলিশের থানায় সেখানে কিন্তু যায় না, নিজে টাকা দেওয়ার ভয়তে। তখন কি করা যাবে, বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে এসে সেই বাংলাদেশি ভাইয়ের কিন্তু আসলে টিকিট কেটে খুরুজ মেরে তারপরে কিন্তু যাওয়া লাগে। তো এই যে পরিস্থিতিগুলো, এগুলো কিন্তু আমরা ফেস করেছি, আমরা নিজের চোখে ভাই দেখেছি, এজন্যই কিন্তু বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে আমরা জানাতে পারি। এবং বর্তমান পরিস্থিতিটা মানে আগের তুলনায় কিন্তু অনেক অনেক খারাপ। বর্তমানে এখন প্রচুর পরিমাণে ধরপাকড় চলছে। আপনার এজেন্সিরা, আপনাদের দালালরা আসলে কি বলে আপনাকে নিয়ে যাচ্ছে আমার সঠিকভাবে জানা নেই, কিন্তু এই দেশটিতে যারাই যাচ্ছেন একটু এই দেশ সম্পর্কে একটু ভেরিফাই করেন, একটু স্টাডি করেন এই দেশটি সম্পর্কে, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই দেশটি আসলে কেমন, ঠিক আছে? তো এই দেশে মানে আপনি কাগজপত্র নিয়ে যাচ্ছেন সমস্যা নেই, কিন্তু সেখানে গিয়ে যদি আকামা না করেন আপনার ভিসার কোনো দাম নেই। আপনি ভিসা নিয়ে যাচ্ছেন ভালো কথা, 1 বছরের ভিসা, কিন্তু এই ভিসাটাকে আপনাকে আকামা করতে হবে। আপনি যদি আকামা না করেন তাহলে আপনার ভিসার কোনো মূল্য নেই, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আপনার একটা জিনিস মাথায় রাখবেন, আপনার পাসপোর্টের মেয়াদ যেন কখনোই শেষ না হয়। আপনি যতদিন ইরাকে আছেন অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ 3 থেকে 4 মাস থাকতে থাকতে আপনি আপনার পাসপোর্টের মেয়াদটা বাড়িয়ে নেবেন। অন্যথায় আপনি যদি ধরা খান এই পাসপোর্টের মেয়াদ থাকা মানে না থাকা অবস্থায়, তাহলে কিন্তু আপনি বিশাল বড় সমস্যাতে পড়ে যাবেন, ঠিক আছে? অনেক বাংলাদেশি আছে তাদের পাসপোর্টের মেয়াদ নেই বলে কিন্তু মাসকে মাস, বছরকে বছর সেখানে কিন্তু জেল খাটছে।
বাংলাদেশ থেকে টাকা পয়সা আনতে পারছে না, কোনো ধরনের আসলে সেখান থেকে দেখা যায় যে এম্বাসি থেকে কোনো ধরনের উদ্যোগ নেয় না, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে অন্যান্য কান্ট্রিগুলোতে দেখা যায় যে আপনার ফ্রি টিকিটে কিন্তু বাংলাদেশে পাঠায় গভর্নমেন্টের, কিন্তু সেটাও তারা করে না। তারা বাংলাদেশ থেকে টাকা যতক্ষণ না পর্যন্ত না নিয়ে আসা হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে কখনোই বাংলাদেশে পাঠাবে না, ঠিক আছে। ইরাক দেশটির পরিস্থিতি বর্তমান সময়ে আমি বলবো যে ভাই অনেক খারাপ আগের তুলনায়। আপনারা অবশ্যই একটু জেনে বুঝে যান। দেশ ভালো, কিন্তু দেশের নিয়ম কানুন, আইন শৃঙ্খলা, বিভিন্ন ধরনের সিস্টেমগুলো এগুলো ভালো না, ঠিক আছে। তো যাই বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি ইরাক সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আপনারা পেতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।